বাবু, তোমার সাথে একটু কথা আছে আমার। ভালো আছো? এখানে ওই রুস্তুমদের বাড়ি চিনো?
কোন রুস্তুম?
চিনো?
জি, ওই যে আগে চুরি করতো ওই রুস্তুম।
ওই রুস্তুম চুরি করতো?
জি, আগে গ্রামে।
এ ঘর কোনটা?
ওই যে ওইটা।
ওটা না?
হুম।
আচ্ছা আচ্ছা, তোমাকে ধন্যবাদ।
এ বলতিস না কে, এদিক দে।
পিচ্ছিটা জিগাইলাম, পিচ্ছিটা বললো চোর চুরি করতো। পিচ্ছির কথা বিশ্বাস করে আবার কোন বিপদেই পড়ি, অন্য আরেকজনকে জিজ্ঞেস করে দেখি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, আসছিলাম আপনার কাছে একজনকে খোঁজ নেওয়ার জন্য। এখানে কি আপনার আশেপাশে রুস্তুম নামে কাউকে চিনেন?
রুস্তুম?
রুস্তুম
কোন রুস্তুম?
এই আপনার আশেপাশে এখানে উনি থাকে, এই জায়গার, এই জায়গার।
মানে ঠিকানা কি এই জায়গার? উম, ও আচ্ছা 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 আচ্ছা। এখানে এক রুস- রুস্তুম নামের ওরকম তো লোক নাই, তবে একটা লোক আছে, মানে ওইদিকে সামনে একটা ভাঙ্গাচোরা টিনের ঘর আছে।
এইদিকে এইদিকে
হ্যাঁ, এদিকে ভাঙ্গাচোরা একটা ঘর আছে, ওখানে রুস্তুম নামের একটা লোক আছে। কিন্তু কি জন্য খুঁজতেছেন?
ভাই, এটা কোয়া যাবে না, আমি আসছি ওনার সাথে দেখা করার জন্য ভাই।
তবে শুনলাম উনি নাকি একসময় চুরি চামারি করতো, কিন্তু লোকটা আহ, তো জানি না ঠিক কি জন্য খুঁজতেছেন, এটা জানলে ভালো হতো।
ও ভাই, আচ্ছা ভাই, আপনার ধন্যবাদ ভাই, আপনি লোকেশনটা বলে দিয়েছেন।
এই যে সামনে যাইয়া একটু বাম পাশে গেলে এই যে একটা বাড়ি দেখবেন, এই যে ওই বাড়িটা ভাঙ্গাচোরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে
পরশু দিন একজন দেখে গেছে, দেখি ওরা আইতে পারে, আর এর ভিতরে দেখি কি করা যায়।
ম্যাচ আছে, ম্যাচ ম্যাচ
ম্যাচ
Thank you কাকা।
এটা কোন ধরনের বেয়াদব, সময় মুরব্বী সম্মান করে না। আপনি যাবেন কই?
আমি আঙ্কেল রুস্তুমকে খুঁজতেছিলাম। রুস্তুমকে চিনেন?
রুস্তুম?
আপনি রুস্তুমকে চিনেন?
রুস্তুম রুস্তুম হ্যাঁ, বলেন কি কি কাজে আসছেন রুস্তুমের কাছে?
শুনলাম রুস্তুমের মেয়েটাকে নাকি বিয়ে দিবে।
হারামজাদা এসে আমার মাইয়ারে বিয়ে করতে। হ্যাঁ
হুম হুম হুম।
এই যে রুস্তুম কাকা।
ও আচ্ছা আচ্ছা।
আপনি?
হুম।
না, তোমার যে গেট আপ রূপ গেট আপ দেখছি, যাক ভালোই হয়েছে। আইসে যেভাবে বিড়ি টিড়ি চাইছে, তোমার কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে কিনা আমি ভাইবা চিন্তা দেখবো। তুমি এক কাজ করো, তোমার ওই ঠিকানাটা একটু দিয়ে যাও, আমি তোমার গ্রামে যাই কথা কমুনি তোমার মা বাবার লগে।
কাকা আসলে আমার ঠিকানা রয়েছে শমশেরনগর। আপনি
হুম,
শমশেরনগর থেকে আপনি আমার যদি ডাটা নেন অবশ্যই আপনি দেখবেন আমার কোনো কিন্তু ব্লেম নাই কাকা। আমি সিগারেটটা কিন্তু কাকা ইচ্ছাকৃত খাইনি কাকা। আমি আজকে মন মানসিকতাটা খারাপ ছিল তো এই জন্য কাকা আপনার কাছ থেকে ম্যাচটা চায় নিয়েছি কাকা, আমাকে ক্ষমা করে দিন কাকা।
আচ্ছা তুমি কিরকম আমি বুঝতে পারছি, সমস্যা নাই, তুমি যাও, আমি তোমারে জানামুনি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। শালার মাইয়া লইও পড়ছি বিপদে, মাইয়া বিয়া দিমু, জামাই আজ এমন এক জামাই আইছে, হালা জামাইও না জামাই যাতো না, আইয়া আমার কাছে ম্যাচ চায়।
স্যার কি ভাগ্য, লাস্টে যা হোক একটা মাইয়া পাইছিলাম, তাও হবু শ্বশুরের কাছ থেকে ম্যাচটা ছাইয়া সিগারেট ধরা হালাইলাম। সালা লাস্ট পর্যন্ত সুরে মাইয়াটা বিয়ে করতে এলাম না। বেশ কপালটাই খারাপ।